মাধ্যমে গ্রুপের মাধ্যমে প্রবাসী বাসা বাবা প্রবাসী ঐক্য পরিষদ তারা হওয়ার পরে ওর চিনবে, ছবি তুলিলে বেলায় দিলে চিনবে, ছবি নতুন তো নও চিনতো, বহুত কেউ নচিনে। আই নাম জানি তো দিন ও আয় খোঁজ আনসার আলী হয়তো আনসার আলী না জরিফ আলী। এখন ওনারা এক টিয়া আর বোট টিয়া, বুঝছেন না? তো এখন এই নারা ভাবে দিয়ে ওনারা মান্য করছুন। আর ওনারা যতটুকু পাইতে চেষ্টা করছি, আর বেলাল তারেক আর এটা যারা এসছি এবং বিদেশে যারা আছে তারা ওনারা ইউনিয়নে ওনারা পরিবারের চিনে দেয়, তারা ওনারা কিছু টিয়া পয়সা দিয়ে আলহামদুলিল্লাহ দিন দিন লাগিব বলবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
রাঙ্গুনিয়ায় ব্রেন স্ট্রোকে অসুস্থ ব্যক্তির পাশে বাঁচা প্রবাসী ঐক্য পরিষদ। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার মহত্তরকিল এলাকার গরিব অসহায় ব্রেন স্ট্রোকে অসুস্থ মোহাম্মদ জারিফ আলীকে আর্থিক সহায়তা দিয়েছে ফোমরা মহত্তরকিল প্রবাসীদের অন্যতম মানবিক সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন বাসা বাবা প্রবাসী ঐক্য পরিষদ। শনিবার বাইশে জুন বিকালে সংগঠনের নেতৃবৃন্দ অসুস্থ মোহাম্মদ জারিফ আলীর বাড়িতে গিয়ে তার হাতে এই আর্থিক অনুদান তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার ফরিদুল ইসলাম, দেশ প্রতিনিধি মোহাম্মদ বেলাল উদ্দিন, মোহাম্মদ আব্দুল নোমান হিরু, মোহাম্মদ হাসান তারেক, মোহাম্মদ ফিরোজউদ্দিন, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ কোরবান আলী প্রমুখ। অসুস্থ মোহাম্মদ জরিফ আলী বলেন, আমার এই অসময়ে আমার পাশে দাঁড়িয়েছে, এটাই আমার বড় সাহস এবং আর্থিকভাবে আমি উপকৃত হয়েছি। অশেষ ধন্যবাদ বাসাবা প্রবাসী ঐক্য পরিষদের সকল কর্মকর্তা ও যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে ধন্যবাদ।
আর হাড় মধ্যে সমস্যা আর মহতখিলুর এলাকার বিদেশি বাঁচা ঐক্য পরিষদের ওয়ালে অক্লান্ত পরিশ্রম করিয়ে তার উপর অনুদান দিয়ে প্রায় সতেরো হাজার টাকার মতো। ভবিষ্যতে তার আরো কথাবার্তা হওয়ার দেয় একখানা দোয়া করি পেলাই ইনশাল্লাহ তারা আরো দান করিব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাসা সুস্থ সহায়তার যে বাসা প্রবাসী ঐক্য পরিষদের পক্ষতুন যে সহযোগিতা যে পাশে দাঁড়াই, তো আশা করছি এই ধরনের কর্মকাণ্ড লাই যে প্রবাসী সকল সর্বত্র সহযোগিতা করিব, যে কোনো ক্ষেত্রে যে কোনো আর আর এলাহাত দেশত সমাজের লাই হাজ করিব। তো আরা দোয়া করি যেন তাড়াতাড়ি সুস্থতা ওই এবং ওনারাও দোয়া করিবেন। আল্লাহ দিলি আরা আর দেশের মধ্যে আর প্রবাসী সকলে যেভাবে এই অসহায় পরিবারের পাশে দাঁড়ায়, ইনশাল্লাহ আরা বাসা বাবা প্রবাসী ঐক্য পরিষদের পক্ষ থেকে এভাবে সামনে এগিয়ে থাকিব সবসময়। তো বেগুন
দুর্যোগের সময়, করোনা সময় আমরা দেখেছি তাদেরকে গরিব দুঃখের পাশে থাকতে, বিভিন্ন এলাকায় দুস্থদের পাশে দেখেছি আমরা। তারপরে ইফতার মাহফিল, রোজার সময় দেখলাম যে তারা তাদের কার্যক্রম এবং তারা বিভিন্ন ভাবে সমাজে বিভিন্ন রকমের ভাবে তারা সাহায্য সহযোগিতা করে আসতেছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ওনাদেরকে দোয়া করবেন। সামাজিক কাজের জন্য অংশগ্রহণ করার জন্য আমরা আমাদের একটা ফান্ড আছে, তার থেকে আমরা আজকে আমাদের জরিফ আলী ভাইকে আমরা ওইখান থেকে সতেরো হাজার টাকার একটা অনুদান আমরা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন ভবিষ্যতে যেন আমরা এই ধরনের কার্যক্রম চালিয়ে যেতে পারি এবং প্রবাসী ভাইদেরকে কার্যক্রম যেন আমরা সহযোগিতা।